আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মিষ্টি কুমড়া আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করব। এখানে আমি আলু আর মিষ্টি কুমড়া টুকরো করে কেটে নিয়েছি, কেটে ধুয়ে রেডি করে নিয়েছি। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই সুস্থ আছেন এবং ভালো আছেন। আজকে খুবই তাড়াহুড়ো, আমি কড়াইয়ে পেঁয়াজ মরিচ ভেজে নিচ্ছি। মুরগির মাংস আর সবজিও আমি ম্যারিনেট করে রেখেছি অলরেডি। আমার জায়ের বাচ্চা হয়েছে ক্লিনিকে, সিজার করে হয়েছে ছেলে বাবু। তো আপনারা সবাই তার জন্য দোয়া করবেন। আমি সেজন্যই রান্নাটা করছি খুবই তাড়াহুড়ো করে, কেননা খাবার নিয়ে আবার ক্লিনিকে যাব সেজন্য। ভিডিও দেখার শুরুতে অবশ্যই একটি লাইক দিয়ে নেবেন। যারা আজকেই আমার ভিডিওটি প্রথম দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে অল বাটন প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই ভিডিও আপলোড করব তখনই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর যারা অলরেডি আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মাংস থেকে যে পানি বেরিয়েছে আমি সেটা দিয়ে মাংসটা কষিয়ে নিচ্ছি ভালোভাবে। বাবুটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, সবাই দোয়া করবেন। আমার তো অনেক ভালো লাগছিল, আর ছোট বাচ্চা কোলে নিতেও একটু ভয় হচ্ছিল। অনেকক্ষণ কোলে নিয়েছিলাম। তো মা হওয়ার আনন্দটাই অন্যরকম। মা হওয়াতে যেমন কষ্টও আছে তেমন আনন্দও আছে অনেক। তো ভাবি তো অনেক খুশি। একটা ছেলে আছে বড়, ক্লাস 1-এ পড়ে, তারপর আবারও এই তো আর একটা ছেলে বাবু হলো। তো ওদের দুজনের জন্যই আপনারা সবাই দোয়া করবেন। অনেকক্ষণই থেকেছিলাম ক্লিনিকে।
তো মাংসটা কষানো শেষ, আমি পানি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। তো আজকে আপনাদের কাছ থেকে রান্না করতে করতেই বিদায় নেব, কেননা রান্না শেষ করার আগেও অনেকগুলো কাজ আছে। রান্না হতে হতে আমি সে কাজগুলো শেষ করে তারপর খাবার রেডি করে বেরিয়ে যাব। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। রান্নার ফাইনাল লুক দেখাতে পারলাম না। আল্লাহ হাফেজ।